আহ, ভোরবেলা আহ, একজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের সোনামুড়া থানার। তো অ্যাকচুয়ালি ওনার বাড়ি আমাদের যে সোনামুড়া আহ, পুরানো সিনেমা হল আছে ওটার সন্নিকটেই। ওনার নাম আলমগীর হোসেন। আর আহ, উনি আহ, বিভিন্ন ড্রাগসের সঙ্গে, মানে ড্রাগস বিজনেসের সঙ্গে উনি জড়িত। আমরা একটা আমাদের যে সোনামুড়া থানার এনডিপিএস এর মামলা আছে, আহ, তার সঙ্গে তার যুক্ত থাকা প্রমাণ পাওয়া যায়। তো ওই এভিডেন্সের ভিত্তিতে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আজকে আমাদের আহ, সোনামুড়া মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং আমরা পুলিশ রিমান্ডও চেয়েছি। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং ওনাকে ইন্টারোগেশন করে আমাদের যে পুলিশের টিম, ওনার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি আমরা ড্রাগ পেডলারের। তো এগুলি তথ্য আমরা বা, আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফ এর গোয়েন্দা দপ্তর আছে, আমরা ওনাদেরকেও শেয়ার করেছি এবং এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের ভিত্তিতে যারাই এই ড্রাগ পেডলার বা এই ড্রাগসের ব্যবসার সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আহ, আইনের আওতায় আনবো। Thank you.